Hello, welcome to my channel Rajnandini. তো আজকে রেসিপি হচ্ছে লাউ দিয়ে আর মাছ দিয়ে রান্না হয়েছে। তো আমি এখানে একটা বড় লাউ নিয়ে নিয়েছি কচি, আর আমি লাউ আর আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে কাটতে হবে। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার আমি জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর আমি এখানে কাঁচা লঙ্কা, টমেটো এবং তেজপাতা দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটু ভালো করে ভাজা করে নেব। এবার আমি এখানে এক চামচ মতন জিরে বাটা দিয়ে নিচ্ছি। আর এখানে দু চামচ মতন আদা বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি লাউ এবং আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা করে নেব। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে নিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার মশলাটার সাথে ভালো করে কষাতে হবে। আমি এখানে অল্প পরিমাণে জল দিচ্ছি যাতে লাউটা আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে ভালো করে কষাতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে ভালো করে পাঁচ দশ মিনিট মতন কষি কষিয়ে নিতে হবে, যাতে আলুটা এবং লাউটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। আমি এখানে বেশি জল দেব না, আমি অল্প পরিমাণে আমি জল দিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। এখানে সব ধরনের মাছই যায় লাউয়ের সাথে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখানে মাছ আমাদের ঘরে তেলাপিয়া মাছ ছিল, সেটাও দুটো দিয়ে দিয়েছি। আমি সিদ্ধ হয়েছে না দেখে নিলাম। এবার আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমার হয়ে গেছে, আমি ওটা নামিয়ে নিচ্ছি। এই রেডি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন। আর এইভাবে।